Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় চলে এসেছি ছাদে। তো বেশ কিছু সবজি আজকে হারভেস্ট করব। তো দেখুন, সেদিন একটা ব্রোকলি হারভেস্ট করেছিলাম, আবার একটা ব্রোকলি হারভেস্ট করার মতো হয়ে গেছে, তাই এখান থেকে ভেঙে নিলাম ব্রোকলিটা। আর কয়েকটা বরবটি আগে আমি টাওয়ার থেকে তুলে নিয়েছি। তো চলে এলাম আমার থার্ড ফ্লোরে। তো এখানে সেই লাউ দুটোও তুলে নেব আজকে, লাউগুলো তোলার মতো হয়ে গেছে। তো আর একটা ছোট্ট আছে, এটা যেহেতু নিচের দিকটা একটু সরু হয়ে গেছে, এটা আর বাড়বে না বেশি, তাই এটাকেও আজকে তুলে নেব। তো আপনারা রোজই দেখতে পান আমি কত পরিমাণে সবজি হারভেস্ট করি আমার ছাদ বাগান থেকে। আপনারাও এইভাবে চেষ্টা করুন, প্রচুর পরিমাণে সবজি ফলাতে পারবেন। আর সেই জলের বোতলের মধ্যে একটা বড় বেগুন হারভেস্ট করে নিয়েছিলাম, আবারও একটা কিন্তু বেগুন ধরে নিয়েছে। আর এখান থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা হারভেস্ট করব, আর অনেকগুলো আবার উচ্ছে হয়ে আছে। তো দেখুন, সেদিনও প্রচুর উচ্ছে তুলেছি, তো আবারও দেখুন আজকে কত পরিমাণে উচ্ছে আমি এখান থেকে তুলে নেব। অনেকগুলো উচ্ছে দেখুন একদম পাশাপাশি হয়ে আছে, ছোট্ট ছোট্ট গোল গোল কি সুন্দরভাবে ঝুলছে উচ্ছেগুলো। তো একদম তুলে নেওয়ার পর দেখাচ্ছি যে কত পরিমাণে উচ্ছে আমি আজকে এখান থেকে তুললাম। এই শীতের মধ্যেও কিন্তু শীতের ফুলকপি, ব্রোকলি, ওলকপি সাথে সাথে কিন্তু আমরা উচ্ছেও প্রচুর পরিমাণে পাচ্ছি। মোটামুটি সারা বছরই কিন্তু উচ্ছে ঝিঙে আমার ছাদ বাগানে রয়েছে। তো এখানেও দেখুন কয়েকটা উচ্ছে কিন্তু হয়ে আছে। এই দেখুন এখানেও একটা হয়ে আছে, আর একটা বড় ঝিঙে দেখুন আবার জালি পড়েছে, আর এটা তো বীজের জন্য রেখেছি। এখানেও কতগুলো উচ্ছে হয়ে আছে। কতগুলো একসাথে উচ্ছে পেরে নিলাম দেখুন। তো আরও কয়েকটা এদিক ওদিক রয়েছে, সেগুলো দেখে দেখে বাবা সেগুলোও তুলে নেবে। তো এখানেও তো প্রচুর মূলো শাক রয়েছে, আর এখানে একটা বেশ বড় সাইজে রয়েছে, এটা হচ্ছে করলা।
আর দেখুন সেই মিষ্টি কুমড়োটা যেটা পলিনেশন করে দিয়েছিলাম, কত সুন্দর বড় হচ্ছে। আর ক্যাপসিকামগুলোও ধরে নিয়েছে, আবারও ফুলগুলো এরকম হাত দিয়ে হালকা হাতে চেপে পলিনেশন করে দিচ্ছি, তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ধরে নেবে। তো লাউ তুলেছি, ব্রোকলি, এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। আজকে রোদ বেরোয়নি, একদম কুয়াশা, দেখতেই পাচ্ছেন যে আলোটা খুব কম। তো এখান থেকে বেশ কিছু সবজি তুলে নিয়ে আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু রেসিপি রান্না হবে বাড়িতে। তো দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা এখান থেকে তুলে নিলাম, আর উচ্ছেগুলো সব নিয়ে নেব। পালং শাকগুলো এখানে তোলা হয়নি, তাই দেখুন কিভাবে পাতাগুলো পোকা লেগে গেছে, তাই পাতাগুলো তুলে আমি সব গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এখানেও দেখুন কতগুলো ব্রোকলি আবারও রেডি কিন্তু তোলার জন্য। তো প্রায় এখান থেকে একটা একটা করেই তুলবো, টাটকা টাটকা। আজকে আর এগুলো তুলবো না, থাক পরে অন্য দিন তুলবো। আর কাল সাদা জামের গাছটা দেখুন কত পরিমাণে মুকুল এসছে, পুরো ফুলে ভরে গেছে। আর ছোট্ট শিম গাছে আরও একটা শিম ধরেছিল, তুলে নিয়েছে এখান থেকে। চার পাঁচবার শিম আমার হারভেস্ট করা হয়ে গেছে। আর এখানে দেখুন গরমের কুঁদরি হচ্ছে একটা দুটো করে। আর এখানে দেখুন পকোড়া লঙ্কাগুলো কত পরিমাণে লঙ্কা হয়েছে, একটা ছোট্ট গাছে পুরো গাছ ভর্তি লঙ্কা হয়ে আছে। তো বোতলের মধ্যে যে পকোড়া লঙ্কাগুলো রয়েছে এইগুলো থেকে আমি আজ চার পাঁচটা তুলে নেব পকোড়া করার জন্য। আর এখানে দেখুন খাওয়া যেগুলো ঝাল লঙ্কা, কত পরিমাণে লঙ্কা হয়েছে। এই দেখুন চারটা বড় বড় আমি এইগুলোকে লম্বা লম্বি চিড়ে বেসনের সাথে অল্প মশলা মিশিয়ে এগুলো ভাজলে খুব সুন্দর লাগে খেতে। আর আমার ছোট্ট বেগুন গাছটা দেখুন কি সুন্দর বেগুন ধরা শুরু হয়ে গেছে, তো সেখান থেকেও একটা বেগুন আজকে আমি তুলে নিলাম। আর দুটো আমড়া আমি এখান থেকে তুলে নেব চাটনি বানানোর জন্য। আর প্রচুর আমড়া তো এখনও ধরে আছে, আর মাঝে মাঝে তো তোলা হয়ই। এখানেও একটা মিষ্টি কুমড়ো দেখুন জালি ধরেছে। তো চলে এলাম সেকেন্ড ফ্লোরে আবার। বেশ কিছু কিন্তু আমার এখানে পালং শাক রয়েছে। সেই যে দশ টাকার ঝুড়িতে পালং শাক লাগিয়েছিলাম, তো খেয়ালই করিনি যে ক্যামেরাটা আমার নিচের দিকে হয়ে গেছে। তো যাই হোক, হারভেস্ট করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কত পরিমাণে পালং শাক আমি এখান থেকে তুললাম।
এই দেখুন ঝুড়ি ভর্তি পালং শাক তুলে নিয়েছি। আর এখানে দেখুন সেই ধনে গাছগুলো, ধনে পাতার গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এখান থেকেও বেশ কিছুটা ধনে পাতাও তুলে নেব। তো দেখুন বেশ অনেকটাই ধনে পাতা পেয়ে গেলাম এখান থেকে। তো চলুন এগুলো সব নামিয়ে সাজিয়ে দেখাচ্ছি। এই দেখুন এখানে লাউ তুলেছি, এই লঙ্কা, বরবটি, পালং শাক আর ব্রোকলি, আমরা এখানে পুঁই শাক নিচের বাগান থেকে তুলেছি, ধনে পাতা এবং উচ্ছে।